খাবার চাই বেটা, আমরা কি খাবো?
আমরা চলার মতন করি।
পেটে খিদে বেটা, আমরা খাবার চাই, খাবার চাই যাতে আমরা বাঁচি থাকি। আর আপনারা যদি কন যে না খাতে দিতে পারছি না, তোমরা মরে যাও, তাহলে আমরা মরে যাই।
অনাহারে অনাদরে কেটে যায় দিন রাত, সুখ বুঝি দেবে ধরা মরণের পর।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি একটা হাটে। আজকে আমরা বেশ কিছু বাজার করবো একটা পরিবারের জন্য। নিশ্চয়ই আপনাদের সেই মক্কেল চাচার কথা মনে আছে, যার চোখে ছানি পড়ার কারণে উনি ভালোভাবে দেখতে পারেন না, কাজ করতে পারতেছে না। তার বউকে নিয়ে বর্তমানে খাবারের অভাবে তাদের দিন পার করতে হচ্ছে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আর কচুর বাজার কত আজকে?
কচু যাচ্ছে হলে 35।
35 টাকা। এক পোয়া কাঁচামরিচ দিয়ে। বরবটি কত?
বরবটি ভাই 60 টাকা কেজি।
60 টাকা কেজি। পাঙ্গাস কত করে কেজি? 170।
এটা পাবদা মাছ, এটা রায়কর মাছ, এটা বাম মাছ।
কোনটা কত করে কেজি?
ভাই
কোনটা কত করে কেজি?
বাম মাছ 800 টাকা কেজি, রায়কর মাছ 500 টাকা কেজি, পাবদা 400, এটা 550। এগুলো মুঠ বিলের দাদা।
সিলভার কাপ কত করে কেজি? 180। ছোটগুলা। রুই নাই আপনার কাছে?
রুই নিয়ে বড় একটা ফ্ল্যাট কাপ আছে, ফ্ল্যাট কাপ
কি আছে? না, তাহলে বড় থেকে সিলভার কাপ দেন।
এই বড়
কত করে রাখতেছেন সিলভার?
220,
220।
200 মারলাম 90 টাকা, 390 কাটা লাগবে নাম্বার দিন।
না, এরকমই দেন।
কত দাম বাড়ানো, সেটা দাম বেশি
390। বেগুন কত করে কেজি? 60 টাকা। আর লাউ? বেগুন 1 কেজি দিন। লাল শাক কত? আর এটা একই না? হাফ কেজি বরবটি দিন, আর হাফ কেজি পেঁয়াজ, হাফ কেজি রসুন। কমলা কত করে কেজি?
কুমড়োর 300 হলে 20 টাকা,
320। মিষ্টি হবে নাকি? আর আপেল?
আপনার 400 টাকা কেজি।
এই আপেল কত?
400।
কম কত?
কয় কেজি নেবেন?
কয় কেজি? আবার 1 কেজি নিব।
380 টাকা।
এগুলো কি ওই যে মশমশা না বালুর?
এগুলো মশমশা মিষ্টি।
তাহলে 1 কেজি দেন। আর আঙ্গুর কত?
আঙ্গুর হলে আপনার 440 বেশি দিয়ে আপনার 420 টাকা হবে।
পচা নাই তো?
না না, কমলা আপনাকে বেশি দেবো, সমস্যা নাই, একটা একটা করে আপনাকে বেশি দেবো না। 350 টাকা আছে।
আর আঙ্গুর এক পোয়া দেন।
বললাম
তাহলে কয় টাকা হলো মোট?
তাহলে মোট হলে 800 টাকা।
এখানে যাবে গাড়ি এখানে। তো আমরা বাজার নিয়ে চলে আসলাম সেই চাচা চাচির বাড়িতে। তো দেখি তাদের রিয়াকশন কি হয়, তাদেরকে না জানিয়ে মূলত আসা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আছে কোনো রকম।
নামাজ পড়েন?
হ্যাঁ, সময় সময় পড়ে, সময় সময় দেখা যাচ্ছে একটু।
নামাজ পড়তে যাওয়ার লাগি সেন করে একটু কাত হয়েছে।
নিয়মিত নামাজ পড়তে হবে তো, নামাজ না পড়লে আল্লাহ তো অবস্থা পরিবর্তন করবে না।
ঠিক আছে, নামাজ পড়েন।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, বুঝতে পারছেন?
ও আচ্ছা,
পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে আমরা তো সাহায্য করবো না, কারণ এই সাহায্য আল্লাহর পক্ষ থেকে আসে।
না
আল্লাহর ফরজগুলো আদায় করতে হবে নিয়মিত, ঠিক আছে?
অবশ্যই।
আজকে থেকে শুরু করবেন পাঁচ ওয়াক্ত নামাজ।
আচ্ছা
এখানে আপনার সাথেই মসজিদ, এখানে গিয়েই পড়বেন। হ্যাঁ,
আচ্ছা, নামাজ পড়েন।
যা এটা যে অ্যাক্সিডেন্ট হয়েছিলি মাথার সমস্যার জন্য
এখন বলেন, এই যে চোখের ডাক্তার দেখাইতে বলছিলাম, দেখাইছেন?
দেখাইছি,
কে কে গেছিলেন চোখের ডাক্তার দেখাইতে?
চোখে তার আমরা দুজনেই গেছিলাম।
দুজনেই গেছিল। হলে গান দুই চোখে ছানি পড়েছে, অপারেশন করতে বলেছে, ভালো হবি বলে।
ডাক্তার বলছে যে আপনার হচ্ছে দুই চোখে ছানি পড়েছে, এখন দুই চোখেই হচ্ছে অপারেশন করতে হবে।
হুম হুম আচ্ছা, এই ডাক্তারের কাগজ নাকি?
যে
এখানে গিয়েছিলেন। কয় টাকা লাগছিল যেদিন দেখাইলেন?
ওই দিন টাকা লাগিয়েছিল 600।
600 টাকা।
হ্যাঁ,
এখানে আপনার চোখের সমস্যাটা উল্লেখ করে দিয়েছে ওনারা। ঠিক আছে, টেনশন করবেন না। আপনার চোখের অপারেশনের জন্য যে টাকাটা লাগবে সেটা আমাদের একজন আন্টি উনি ব্যবস্থা করে দিয়েছেন অলরেডি। সেটা আমাদের হাতে এসে পৌঁছানো মাত্র আপনাকে আমরা অপারেশনের জন্য পাঠাবো, ঠিক আছে?
আচ্ছা।
আনন্দ লাগতেছে বেটা, খুব জানের সাথে শান্তি লাগতেছে। আমাদের তো চেষ্টা করার লোক ছিল না কো, আমরা টাকা পয়সা ব্যয় করে চেষ্টা করতে নি, তাকে এখানে ফেলাত হয়েছি, তার 80 বছর বয়স হয়ে গেছে। এখন ধরেন যে এই সাহায্য করার লোক তো ছিল না। বাড়িওয়ালা যদি চোখ ফর্সা থাকে তা আবার কামাই করে খাওয়াবি, আর কামাই করে যদি না করি খাওয়া তাহলে বেটা তাহলে আমার দুজনের চাইনি খাতে হবে,
সেজন্য তো মূলত এটা করা, এই জন্য তো মূলত ওনার চোখের চিকিৎসাটা করা হচ্ছে, যাতে চোখের চিকিৎসাটা হলে চোখে যদি ক্লিয়ার দেখতে পান তখন উনি আবার কামাই করে আপনাকে খাওয়াতে পারবেন।
বুঝছেন? বল।
এই জন্য মূলত আমরা চোখের চিকিৎসাটা করাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে, দেখবেন যে আল্লাহ সংসারে শান্তি দিয়েছে। হ্যাঁ, তো আজকে আমরা কেন এসেছি বলেন তো?
তোমার বেটারা খাবার দিতে আসে বলছে,
হ্যাঁ, আমরা কিছু বাজার করে নিয়ে আসলাম। আজকে কি খাইছেন সকালে?
বাসি ভাত ছিল এক গাল খাওয়াইছি বেটা,
দুপুরে কি অবস্থা? দুপুরে কি খাবেন?
দুপুরে দেখা যায় কি জোটে এখন।
কি রান্না করছেন দুপুরে?
না দিনই বাপ রাতকির ভাত ছিল তাই খাইছি।
দুপুরে কি রান্না তাহলে খাবেন কি?
এখন সেদিন যে 400 টাকার চাল নিয়ে আইসেন, আর বোধহয় একক তো চাল আছে, তাই 400 টাকার দোকানে থেকে 7 কেজি চাল নিয়ে আইসেন।
500 টাকা কয় কেজি চাল হয়? তরকারি কি আছে এখন?
ওই যে আমার ওই বাড়িওয়ালা একটা কুমড়ি দিয়েছে আর কয়টা করলা দিয়েছে, ওই ময়ূরপুর রেখে আইছি।
এখন রান্না করেন নাই?
না
খাবেন কখন? রান্না করবেন কখন, খাবেন কখন?
বরাবরই এখন ধরো পানি শুনে চুল খাতে পারি, তার ওই টুকটাক করে সুদ করছি যে নাচ পরে আসো, আমি নাচ পরে না দিবে।
এই যে এখানে আছে 1 কেজি ডিম। হ্যাঁ
এক কাছে ডিম,
হ্যাঁ, এটা একটু খোলেন তো, দেখেন তো এখানে কি কি আছে। তারপরে যে 1 বস্তা চাল,
5 কেজি আটা,
2 লিটার সয়াবিন তেল, 2 কেজি লবণ, তারপরে 2 কেজি মসুরের ডাল, মশলা, কালাইয়ের ডাল, সরিষার তেল, জিরা, গাইনিয়া সাবান। আর এখানে কি কি আছে একটু দেখেন। আপনারা যেহেতু বৃদ্ধ মানুষ, অসুস্থ, এখানে কিছু ফলমূল কিনা।
এই আঙুর ফল আছে, বেদেনা আপেল আছে,
না, আপেল আর হচ্ছে কমলা আছে। হ্যাঁ,
করলা আছে,
আর এর মধ্যে কিছু কাঁচা বাজার, হ্যাঁ, পেঁয়াজ, রসুন, বেগুন এগুলো আর কি।
এইগুলো কাঁচা পেঁয়াজ রসুন আছে, কাঁচামরিচ আছে, মাংস আছে,
হ্যাঁ, গরু গোস্ত,
মাছ আছে, বড় মাছ,
এটা বড় মাছ। হ্যাঁ, আর এর মধ্যে আলু, আলু থাক, আলু বের করতে হবে না, এর মধ্যে আলু আছে।
আলু আছে। ধানের সাথে আনন্দ লাগতেছে। এতটি বাজার তো আমরা পাই না কোনো দিন, আমরা খাতে পাইনি কো। এখন আপনার বেটারা আমার খাতে দিলি, এক মাসের বাজার আইছে, প্রচুর জিনিস আইছে, মাংস আইছে, মাছ আইছে, ডাল আইছে, ডিম আইছে, লবণ আইছে, হুইলের গুঁড়ি আইছে, সাবান আইছে, পেঁয়াজ রসুন আইছে, ফল ফুল আইছে, খাবার, আপেল আইছে, কলমা আইছে,
তো সবই তো আল্লাহর পক্ষ থেকে আসলো, তাই না? আল্লাহর কিছু প্রিয় বান্দা বান্দি এগুলো পাঠিয়েছেন।
সব, হ্যাঁ, সব তার দিছে।
হ্যাঁ, তো আপনাদের এই ভিডিও দেখার পরে আমাদের কাছে আপনাদের জন্য 28,200 টাকা আসছিল।
হ্যাঁ,
এই বেশ কিছু বাজার করে আনার পরে আমাদের অনেক টাকা বেঁচে গিয়েছে, সেটা তুলে দিব। এই টাকার মধ্যে থেকে আপনারা আরো কিছু বাজার করবেন, পোশাক আশাক কিনবেন, আর আপনাদের চোখের যে চিকিৎসাটা সেটা আলাদাভাবে আমরা দিব। আর বাদ বাকি যে টাকা আজকে দিয়ে যাবো সেটা দিয়ে খাবার, মানে সামনের কয়েক মাসের জন্য খাবারের জন্য টাকাটা রাখবেন।
আচ্ছা। হুম।
কাঁদতেছেন কেন?
এটা এত কথা যে কোনোদিন কি আমরা এসব বাজার সুদা করতে পারছি বাজান? মনের সাথে একটু খারাপ লাগতেছে যে বেটা সাহায্য করতে আসছে, পেটের ছেলেও এরম সাহায্য করতে পারে না কো। সে কোন দেশে আছে তাক চোখে দেখতে পাচ্ছি না, সে আমারে খাবার পাঠাইছে এক মাসের বাজার দিয়ে গাড়ি ভাড়া করি। তে মনের সাথে এখন আনন্দ লাগতেছে বাপ আমার।
আমি একটু বলি যে কারা কারা টাকাগুলো পাঠিয়েছেন। হ্যাঁ, আমেরিকার ব্রুকলিন থেকে একজন আপা ৫,০০০ টাকা দিয়েছেন, উনি বাজার করতে বলছিলেন।
হ্যাঁ
নাইমুর ভাই পর্তুগাল থেকে ২৮০০ টাকা দিয়েছেন, উনিও বাজার করতে বলছিলেন। সেলিনা আন্টি USA থেকে ১২,০০০ টাকা দিয়েছেন। মোহাম্মদ শওকত ভাই সৌদি আরব থেকে ৩২০০ টাকা দিয়েছেন। ঢাকার মিরপুর থেকে একজন ভাই ২০০ টাকা দিয়েছেন। কানাডা থেকে রাবেয়া খাতুন আপু ৫,০০০ টাকা দিয়েছেন। এই ছয়জন মিলে ২৮,২০০ টাকা দিয়েছেন। ওনাদের টাকা থেকে বাজার করার পরেও আপনাদের জন্য বেঁচে গিয়েছে ২১,৯০০। ২১,৯০০ টাকা আপনাদের হাতে ক্যাশ টাকা দেওয়া হলো। হ্যাঁ, এই টাকা দিয়ে কি করবেন বলেন তো?
হ্যাঁ, এ টাকা দিয়ে না যাই পুরন চাল ডাল কিনে খাবো, বাজার সুদা খাবো, কাপড় চোপড় নেই কো, কাপড় চোপড় কিনবো।
আপনি তো শুনলেন যে মোট ৬ জন মিলে এই টাকাগুলো দিয়েছে, তো তারা তো আপনার আত্মীয় স্বজন কেউ না, দেশের বাইরে থাকে, হাজার হাজার মাইল দূরে থাকে।
হ্যাঁ, না বাইরে থেকে দান করছে, তাদের জন্য ভালো দোয়া করবো যে কামাই রুজুক তার ভালো দিক, আরো মানসিক দিতে দিক, তার বাপ মা শান্তি থাকুক, সেও শান্তি থাকুক, আল্লাহ তাক যেন দর দান আরও করে বেশি, আরো খুশি।
আল্লাহ শান্তি থাকবে। আল্লাহ ভরসা, আল্লাহ তাক দেখ শান্তি দেখ, আল্লাহ তাক আল্লাহ
কান্ত এটা মনে দুঃখ তার সেদিনে।
আল্লাহ ভরসা, আল্লাহ তাক ভালো করে আল্লাহ কাঁদছি, মনের ভিতরে এই লাগছে যে কাঁদছি।
আপনি কাঁদতেছেন কেন?
আল্লাহ তাক শান্তি দেখ আল্লাহ।
মানে অনেকে আছে দুঃখের কাঁদে, অনেকে খুশির কান্না। এতগুলো বাজার থেকে খুশি হয়েছেন তাই এটা নাকি?
হ্যাঁ, খুশি হয়েছে তাই।
তাহলে শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর, কারণ আল্লাহর পক্ষ থেকে এসেছে, তাই না?
আল্লাহ ভরসা, আল্লাহ পক্ষে।
তো এই টাকাগুলো দিয়ে আপনাদের কয়েক মাসের একটা ব্যবস্থা হয়ে গেল, তাই না?
হ্যাঁ,
আর টেনশন করবেন না, আপনার চোখের চিকিৎসার ব্যাপারে কথাবার্তা চলতেছে, টাকা আসা মাত্রই আপনাকে অপারেশনের জন্য পাঠাবো। হ্যাঁ, তো এই ছিল ওনাদের আপডেট।
আচ্ছা।
আশা করি ওনাদের বাকি দিনগুলো অনেক ভালোই যাবে। সবকিছু আপনাদের পাঠানো টাকা পয়সা দিয়ে হলো। আশা করি ভবিষ্যতে এভাবে পাশে থাকবেন অসহায় পরিবারগুলোর। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এ ধরনের ভিডিও বেশি বেশি দেখতে হলে ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করতে হবে। ভালো ভালো ভিডিওগুলো মানুষের সামনে বেশি বেশি পৌঁছানো দরকার। আলতু ফালতু ভিডিওগুলো বেশি বেশি ভাইরাল হওয়ার কারণে এই ধরনের কাজগুলো ঢাকা পড়ে যায়। আপনারা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। তো আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক। আসসালামু আলাইকুম।